নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 8টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজকের তারিখটা হচ্ছে 25শে জুলাই, আর 25শে জুলাই আমার জন্মদিন। তো আজকের দিনটা আমার কাছে একটুখানি বিশেষ দিন বলা যায়। এই বিশেষ দিনটাতে কিছু ছোটোখাটো একটু আয়োজন করব ভেবেছি, তো তারই প্রস্তুতি চলছে সকাল থেকে। বিবেকের বাবা বাড়িতে নেই, অফিসের কাজে একটু বাইরে গেছেন, তো সন্ধেবেলার মধ্যে চলে আসবে। আমি আর মিঠুদি দুজনে মিলে টুকটাক আয়োজন যা করব সেগুলোরই ব্যবস্থা করে নেব। সকাল সকাল মিঠুদিকেই ডেকেছি, আমি আর মিঠুদি দুজনে মিলে বাজারে যাব। যা সমস্ত জিনিসপত্র কেনাকাটা রয়েছে সেগুলো আমরা দুজনে মিলে করে নেব। তো তার আগে 2 কাপ চা করে নিয়েছি, আমি আর মিঠুদি চা খেয়ে তারপরে বাজারে বেরোবো। এর মধ্যে বাজার করে আমরা বাজার থেকে কিন্তু চলেও এসেছি, আর আসবার পথে ছেঁড়া পরোটা নিয়ে এসেছিলাম, আর ওটাই আমরা তিনজনে মিলে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন বাজে ওই 10:30টার মতন। তো সমস্ত সবজিপাতি যেগুলো প্রয়োজন রয়েছে রান্নাবান্নার জন্যে সব কিছু কেটে গুছিয়ে নেব, আর সমস্ত জিনিস গুছিয়ে রেখে দেব। দুপুরের পর থেকে রান্নাটা শুরু করব, সবাই মিলে রাতে খাওয়া দাওয়া হবে। মিঠুদি সবজিপাতি সমস্ত গুছিয়ে দিয়ে তারপরে বাড়ি চলে যাবে, আর সেই একদম সন্ধেবেলাতে আসবে। তো আমি একা একা যে সমস্ত রান্নাবান্না রয়েছে সেগুলো একটা একটা করে গুছিয়ে করে ফেলবো। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চুড়িদারটা খুলে নাইটি পরে নিয়েছি। নাইটি পরে এই কাজকর্ম করতে কিন্তু বেশ সুবিধে হয়, চুড়িদার পরে একটু অস্বস্তি বোধ হয়, তো সেই জন্য চুড়িদার খুলে আর নাইটিটা পরে নিয়েছি। বাজার থেকে আসার সময় কিছু ফুল কিনে নিয়ে এসেছিলাম, সেইটাই একটুখানি সাজিয়ে নিলাম আর কি বাটিতে। জলের মধ্যে ফুলগুলো দিয়েছি, এভাবে রাখলে বেশ কয়েকদিন তাজা থাকে। ফুলের কালারগুলো দেখুন কি সুন্দর লাগছে দেখতে।
সকালবেলায় ঘুম থেকে উঠেই কিছু জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছিলাম মেশিনে, তো সমস্ত কাপড় জামাটা কাচা হয়ে গেছে। এরপরে একটুখানি কাপড় জামাগুলো মেলে দেব। তো অনেক জামা প্যান্ট ছিল, সেগুলো সব কাচা হয়ে গেছে, একটা বড় টেনশন চলে গেছে। প্রত্যেক দিনই কাপড় জামা কাচার থাকে, একটা দিনও কাপড় জামা কাচা নেই এরকমটা কখনো হয়নি, কিছু না কিছু কাপড় চোপড় কাচার জন্য থাকেই। তো যাই হোক, সমস্তটা কেচে নিয়েছি আর এরপরে একটা একটা করে মেলে দেব। যা কিছু কাটাকাটি ছিল সমস্ত গুছিয়ে রেখে দিয়ে মিঠুদি বাড়ি চলে গেছে। আর এরপরে এই যে আমি আমার যে টুকটাক কাজকর্মগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো করে ফেলছি। কাপড় চোপড় তো কাচা হয়ে গেছে, এখনও ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপরে দুপুরে রান্না করতে হবে, টুকটাক যা সমস্ত কাজকর্ম আছে গুছিয়ে নিয়ে তারপরে রাতের রান্নাবান্না শুরু করব। আর এই তো ওইদিকে সমস্ত কাজ বাজ গুছিয়ে স্নান করে পুজোটা করে নিলাম। তো বাজার থেকে আসার সময় আজকে ঠাকুরের জন্য মালা কিনে নিয়ে এসেছিলাম, ফুল নিয়ে এসেছিলাম। তো বেশ ভালো করে ঠাকুরের আসনটা সাজিয়ে পুজো করেছি, মনটা কিন্তু বেশ ভালো লাগছে। কাজের ফাঁকে ওখানে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, বিবেক আর আমি দুপুরবেলা ওটাই খেয়েছি। আজ আর বেশি কিছু রান্না করিনি, সকালবেলায় ঝামেলার মধ্যে ছিলাম, তো সেই জন্য সিদ্ধ ভাত করে খেয়েছি। আর এখন বাজে ওই বেলা 3টে মতন। তো আমি সমস্ত বিকেলের যে আয়োজনগুলো করে রেখেছিলাম সেগুলোই রান্না করতে শুরু করে দিয়েছি। সন্ধ্যের আগেই ভেবেছি সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নেব, সবাই চলে এলে বসে একটু আড্ডা দিতে পারবো। তখন যদি এই কিচেনে রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকি তখন আবার একটা অসুবিধার মধ্যে পড়তে হবে। তো সেই জন্য ভাবলাম ওরা আসার আগেই সমস্তটা একদম গুছিয়ে রাখবো। পায়েস আর চাটনিটা আমি আগেই করে ফেলেছি, আর এই দিকটাতে ডাল বসিয়েছি, ডালটাও হয়ে গেছে কমপ্লিট। এরপরে এই যে ঝিঙা পোস্ত করে নিচ্ছি। বাজার থেকে মটন নিয়ে আসা হয়েছিল, তো ভেবেছিলাম পোলাও আর মাংস করব। তো ওই ধরনের খাবার ওরা কেউ খেতে চাইলো না, বললো খাসির মাংস সঙ্গে ভাতটাই খেতে ভালো লাগে, তো ভাতই করা হোক আর তার সঙ্গে সবজিপাতি যা আর কি রান্না করব সেটাই। তো এই যে আমি ভাতের সঙ্গে যে তরকারি প্রয়োজন সেগুলোই আমি আয়োজন করে ফেলছি একটা একটা করে। এখানে পটল ভাপা করব, তাই জন্যে সমস্ত মশলাটা কষিয়ে নিচ্ছি। পটলটা আগেই ভেজে নিয়েছিলাম, আর এরপর পটলটা এর মধ্যে দিয়ে দেব। আর এইদিকে মাংসটাও হয়ে গেছে, বসিয়ে দিয়েছি। তো এই যে মোটামুটি সমস্ত রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। আর এখন বাজে ওই সন্ধ্যে 6টা মতন।
তাহলে চলুন আমি কি কি রান্না করেছি আপনাদের একবার দেখাই। এখানে কাঁকরোল ভাজা রয়েছে, এখানে রয়েছে পটল ভাপা, এদিকে রয়েছে চাটনি, ডাল, পোস্ত, আর এই দিকটাতে পায়েস করে রেখেছি, আর এইখানটাতে রয়েছে খাসির মাংস। চিকেন পকোড়ার জন্য সমস্ত কিছু গুছিয়ে রেডি করে রেখেছি, সন্ধ্যাবেলায় ভাজা হবে। আর এই তো রান্না হয়ে গেছে কমপ্লিট। এরপর চলে যাব স্নান করতে। আর এই তো আমরা রেডি হয়ে নিয়েছি, আমার হাজব্যান্ডও চলে এসেছে। তো এই যে আসবার পথে আমার জন্য গোলাপ আর রজনীগন্ধা নিয়ে এসেছে। আমি ফুল ভীষণই ভালোবাসি, তো এই যে ভালোবেসে নিয়ে এসেছে। আর এই তো মিঠু দি ওরাও চলে এসেছে, মিঠু দি এসেছে, দাদা এসেছে, পাপিয়া দি, ওনার হাজব্যান্ড, সবাই চলে এসেছে। আজকে আমাদের এনারাই হচ্ছে গেস্ট। তো এই যে তার সঙ্গে গিফটও নিয়ে এসেছে। তো এই যে সবাই মিলে এরপরে যে আনন্দ করব। তার আগে বড় দাদাদের পায়ে একটু হাত দিয়ে প্রণাম করে নিচ্ছি, জন্মদিনে একটু আশীর্বাদ পাওয়া যাবে। আর এই তো সবার আগে কেকটা কেটে নেওয়া হবে। তো মিঠুদি সমস্তটা গুছিয়ে ফেলছে।
ছেলেকে দেওয়া গেছে। বদমাস মুখটা এমনি করে ধরে আছে।
আর এই তো সবাই মিলে মজা করে কেকটা কেটে নিলাম। আর এই যে আমার হাজব্যান্ডকে একটুখানি কেক খাইয়ে দিলাম। আর এই যে দাদাদেরকে কেক দিয়েছি, তো সবাই মিলে এখানে বসে কেকটা খেয়ে নিচ্ছে। আর সবাই একটা করে টিস্যু নিয়েছে, তার উপরে কেক রেখে খাচ্ছে। আর এই তো রাতে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এখন বাজে ওই রাত 11টার মতন, তো অনেকটা রাত হয়েছে। এনারা খাওয়া দাওয়া করে আবার বাড়ি ফিরবে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।